Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. নতুন বছরের প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর আশা করি নতুন বছরের এই কটা দিন তোমাদের বেশ আনন্দেই কেটেছে। তো আজ আমরা চলে গিয়েছিলাম, আমাদের পাশেই অর্গানাইজ করা হয়েছিল এক খাদ্য এবং হস্তশিল্প মেলা। তো ভাবলাম চলেই যখন গিয়েছে গিয়েছি তোমাদের মেলাটা একটু ঘুরিয়েই দেখা যাক। তো দেখতে পাচ্ছ একের পর এক পরপর স্টল বসেছিল। আর হ্যাঁ, এইগুলো কিন্তু সাধারণ কোনো স্টল না, এখানে যা যা দেখতে পাচ্ছ না সেগুলো সম্পূর্ণ নিজেদের মানে নিজেদের হাতের কাজ বলতে পারো, বা নিজেদের ক্রিয়েটিভিটির উপর তাদের সম্পূর্ণ এই স্টলগুলো তো মানে বসিয়েছে তারা। তোমরা এখান থেকে পারচেস করতে পারো, বা যদি তোমাদের মনে হয় যে তোমরা পারচেস করতে চাও না বা পারবে না, তো সেক্ষেত্রে তোমরা ঘুরেও কিন্তু দেখতে পারো, বা তোমরা একটু হাতে নিয়েও ধরে দেখতে পারো, তাতে কিন্তু ওদের কোনো না নেই। ওরা ওনারা চাইছেন যে ওনাদের যে ক্রিয়েটিভিটি আছে সেটা যেন সমস্ত লোকের মধ্যে ছড়িয়ে যায়, বা বলতে পারো তাদের সমস্ত লোকের মুখে মুখে যেন তাদের এই ক্রিয়েটিভিটি বা এই প্রশংসা যেন ছড়িয়ে পড়ে। তো তাদের মেন উদ্দেশ্য ছিল এটাই। তো সে কারণেই তাদের এই ধরনের সমস্ত আসর পেতে বসা। আমার তো এখানে বেশ কিছু জিনিস পছন্দ হয়েছে, স্পেশালি ওনাদের হাতের মাটির কাজের জাং জাং জুয়েলারি বলতে পারো, বা ওদের যে সমস্ত অর্নামেন্টসগুলো আছে সেগুলো, তারপরে ওদের যে স্টিচ করা সমস্ত কুর্তি বা ড্রেস বা শল এগুলো। আবার কিছু কিছু মানুষ আছে যারা নিজেদের হাতের রান্নারও এখানে এক্সিবিশন করেছে, তো সেক্ষেত্রে সেটাও বেশ আধুনিক আমার লেগেছে। তো সেটাও আমরা একটু ট্রাই করেছিলাম, because after all আমরা খাদ্যরসিক বাঙালি বলে কথা। জিনিসপত্র কেনার থেকে জিনিসপত্র মানে কোনো কিছু খাওয়ার উপর আমাদের মজাটা বেশি। তো সেক্ষেত্রে আমরা সেখানে গিয়ে ভিজিট করেছিলাম। আর এমন না যে শুধু খাওয়ার দিকেই আমরা ধ্যান দিয়েছিলাম, আমরা কিন্তু বেশ কিছু জিনিস হাতে ধরেও দেখেছিলাম। তাই জন্যই তোমাদেরকে বলতে পারছি যে ওনারা কিন্তু সম্পূর্ণটা নিজেদের ক্রিয়েটিভিটি প্রদর্শন করেছে। আর আমার সবই একটু অন্য ধরনের, একটু ভিন্ন স্বাদের লেগেছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে আজকের এই সম্পূর্ণ মেলার একটা ভিডিও শেয়ার করি। তো ছোটোর মধ্যেই করেছি আজকের ভিডিওটা, যাতে আমি চাইছি তোমাদের সকলের মধ্যে এই জিনিসটা ছড়িয়ে পড়ে। এখানে আবার বেশ কিছু মানুষ পেস্ট্রি, ক্যান্ডিজ, চকলেট এগুলো নিয়েও বসেছিল। আবার কিছু মানুষ আছে যারা নিজের হাতের বানানো মিষ্টি বা নিজের হাতের বানানো পাটিসাপটা, ক্ষীরপুলি, যেগুলো আমাদের সবার মধ্যে থেকে হারিয়ে গেছে, পাঁপড়, আচার, এই সমস্ত জিনিসকে নিয়েও তাদের স্টল বসিয়েছে। এই ধরনের জিনিস যেগুলো আমাদের বাঙালির মানে রোজকার দিনেরই ব্যস্ত জীবনে হারিয়ে গেছে, যেমন হারাতে বসেছে, যেমন আচার, পাঁপড়, তারপর ক্ষীরপুলি, পিঠেপুলি, পাটিসাপটা, নিমকি, কড়াইশুঁটির কচুরি, তারপর আরও অনেক কিছু, যেমন সুতোর কাজ, তারপর এইসব ভ্যারাইটিস জিনিস বলে শেষ করা যাবে না। আমাদের ঠাকুমা দিদিমারা যে জিনিসগুলোকে নিজেদের মানে নিজেদের অবসর সময়ের সঙ্গী হিসাবে পছন্দ করতো বা নিজেদের অবসর সময় কাটাতো যেই জিনিসগুলোর মাধ্যমে, সেগুলো আজকে আমাদের মানে ব্যস্ত জীবনে কোথাও একটা হারিয়ে গেছে। তো সেগুলোকেই তুলে ধরেছে তাদের এই সমস্ত ক্রিয়েটিভিটির মাধ্যমে। তো তাই ভাবলাম তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করি, তাহলে আশা করি বেশ কিছু জনের মধ্যে আমার এই ভিডিওর মাধ্যমে তাদের কাজ পৌঁছে যাবে আর তাদেরও খুব ভালো লাগবে যে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আরেকটা জিনিস যেটা, এই এরই মানে এই মেলার লোকেশানটা হচ্ছে বাঘাযতীন I block মোড়। তো এটা চার দিনের মেলা ছিল, বেশ সীমিত সময়ের জন্য ছিল, কারণ সত্যি কথা বলতে এই মেলাটার এখনও খ্যাতি সুখ্যাতি কোথাও ছড়িয়ে পড়েনি। তো আমি চাই তোমরা সবাই এসে ভিজিট করো এখানে, এখানে ভিজিট করে তাদের ক্রিয়েটিভিটিগুলো দেখো আর সবার মধ্যে ছড়িয়ে দাও আরও বেশি বেশি করে, যাতে সবাই এখানে এসে আসতে পারে আর ওনাদেরও কিছু মানে আয় উন্নতির ব্যবস্থা করে দেয়। তো এখান থেকে আমরা যে জিনিসটা ট্রাই করেছিলাম খাবারের মধ্যে, সেটা হচ্ছে ওনাদের হাতে তৈরি পিৎজা। তো কাবাব আমাদের খাওয়াটা বেশ ওল্ড ফ্যাশন হয়ে গেছে এখন, এখন সবাই খায় আর সবাই তৈরি করে। তো কাবাবের মধ্যে কোনো নিজস্বতা নেই আমার মনে হয়। তো যাই হোক, আছে নিজস্বতা, কিন্তু এখন পুরনো হয়ে গেছে, সবাই ইউজ করে, I mean সবাই করে, আর সেটা কোনো মানে আলাদা কিছু নেই বা মানে খাস বা কিছু ব্যাপারটা নেই। তো সেই জন্যই আমরা ভাবলাম যে এখানে পিৎজাটা ট্রাই করি। এরা অ্যাকচুয়ালি বেসটা যেটা আছে সেটা কিন্তু রেডিমেড, হোমমেড না। কিন্তু আসলে কি বলতো, এটা রোড সাইড তো তো এখানে ক্রাস্ট বানিয়ে সেটাকে আবার রেডি করা বেশ লং টাইমের ব্যাপার, আর এরা এখানে মাইক্রোওভেন ইউজও করতে পারবে না। তো সেই কারণেই আর কি ওরা রেডিমেড ক্রাস্ট এনেছে, I mean বেসটা এনেছে, এনে তারপরে বাকিটা গার্নিশ করে কিন্তু ওরা সার্ভ করছে। কিন্তু বিশ্বাস করবে না, আমি খেয়েছি তো, তাই আমি বলতে পারি এতটা সুন্দর যে মানে আমি সব জায়গায় পিৎজা ট্রাই করা হয়ে গেছে আমার, Pizza Hut, Domino's, Oven Story সব কিছুর। কিন্তু আমার মনে হচ্ছে এই হাতে রেডিমেড হোমমেড বানানো পিৎজা সেটা আলাদাই একটা স্বাদ এনে দিয়েছে, মানে এতটা ফ্রেশ যে মানে আমি বলে বোঝাতে পারবো না। আর গরম গরম সার্ভ করেছে তো শীতকালে না, জাস্ট মাউথ ওয়াটারিং বলতে পারো। দেখতে পাচ্ছ প্রিপারেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ওরা কিন্তু সব কিছু ফ্রেশ আর হাতে সবার সামনে ট্রাই মানে জাস্ট ইউজ করছে, তাই জন্য এখানে কোনো লুকাছুপির কোনো ব্যাপারও নেই। আর সবথেকে বড় কথা, ওরা দেখেছো ভরে ভরে চিজ, চিকেন আর স্টাফিংসগুলো দিয়েছে, আর সেটাই আরও বেশি ভালো লেগেছে আমার। তো যথারীতি প্রথমে রুদ্র টেস্ট করছে, আর তোমাদের এক্স মানে ইয়েটা তো দেখাচ্ছেই যে কেমন হয়েছে বা কী। তো দেখো আজকে সব খারাপ মন্দ সব মিলিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এই মেলাটায় চেষ্টা করবে নেক্সট বছর যখন আবার হবে, আবারও এখানে হবে, তোমরা যাতে ভিজিট করো, তাতে আমারও ভালো লাগবে। তো চলো আজকের জন্য এইটুকুই।